Hi everyone, good morning. আজকে সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম মামামকে দেখিয়ে। তো ও ঘুম থেকে উঠে গেছে অনেক সকালবেলায়। তারপরে দেখো ওকে একটুখানি পিডিয়াশিওর খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওকে একটা অরেঞ্জ দিয়ে দিয়েছিলাম, বাবা কালকে মানে আগের দিন এনে দিয়েছিল ওর জন্যে। সেটা হাতে নিয়ে খেলছিল, মানে খাওয়ার থেকে বেশি খেলাই করছিল। তো যাই হোক, এই দেখো আবার বাবা মাছ এনেছিল। আর আমি মাছ কাটতে খুব মানে পারিই না, তোমরা জানোই, ওই জন্য তবুও আর কি কাটার চেষ্টা করছে। আর এদিকে মাম্মাম খেলছে। আর একটু পরে রান্না মানে সকালের রান্না বান্না হয়েও গিয়েছিল। আর এই মাছ কাটছিলাম যে দুপুরবেলা রান্না করব বলে।
হা করে খা আংলা, ওইটা খা, ওইটা কমলাটা। পাগল। এই লঙ্কা দিয়ে খা, এই যে লঙ্কা দিয়ে খা।
দেখি
মাছ কাটা একেবারে পটু আমি।
এই ফ্লপটা।
তো এই দেখো দুপুরবেলা রান্নার জোগাড় করে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে টমেটো কেটে নিয়েছিলাম। আর আমার মেয়ের বায়না ছিল একটু টমেটোর চাটনি খাবে, এই জন্যে তো টমেটোগুলোও নষ্ট হয়ে যাচ্ছিলো, এই জন্য ভাবলাম যে একটু চাটনি করে নিই। আর এখানে হয়েছিল আলু, বেগুন আর ডাঁটা দিয়ে তরকারি হয়েছিল, মাছের ঝোল, বাটা মাছের ঝোল, মানে খুবই ফেভারিট এটা আমার। তো আর ঝালও হয়ে গিয়েছিলো তরকারিটা খুবই, কিন্তু টেস্ট হয়েছিল আবার। তার এদিকে দেখো কি হচ্ছে, এদিকে
কে পেয়ারা পেরে দিল, কে কেটে দিল, কি কে ওটা জোরে বল।
মামাই।
মামাই, কোন মামাই? এই যে এই মামাই।
बेहुदा हरकत कर रहे हैं।
<laughs>
আবার আবার
আবার তুই বলে আবার বলে করছো, হাত কাটিস না।
ভালো কাটছে, এটা তো ভালো।
যেই ভাই সবসময় আমার সাথে ঝগড়া করতো আগে, সে আজকে আমাকে পেয়ারা কেটে দিয়েছে, জন্য আমি খুব খুশি।
তোমাকে দিইনি, তোমার প্রিন্সেসকে দিয়েছি।
ওই তো আমাদেরকেও তো দিলি লাস্টে।
আর এইদিকে দেখো বাবা কাজে গিয়েছিল আর কি একটা নেওয়ার জন্য বাড়িতে এসেছিলো। আর মাম্মাম সঙ্গে সঙ্গেই কোলে উঠে।
কোথায় যাবে?
কোথায় যাবে?
কোথায় যাবে?
বলে নাচ। সরো সরো, একটু নোংরা হয়েছে, সরো। ঝাঁট। হয়েছে, অনেক কাজ করতে হয়। দিদুন নেই না, অনেক কাজ করতে হয়, তাই না মামা? পরিষ্কার করো।
ওই দেখো বাবা।
আমরা সন্ধ্যাবেলা কুল খাচ্ছি। এই দেখো পকেট থেকে অনেক কুল, এই দুজন কুল পেরেছে।
লঙ্কা কতগুলো আছে?
কি বলো? Good morning everyone. তো আজকে হচ্ছে বোনের শেষ পরীক্ষা, আর ও পড়ছে আর আমি রান্না করছি। কি হলো? আর এই দুষ্টু আমাকে বদমাইশি করছে, শুধু আমাকে জ্বালাচ্ছে, তাই তো? মাথা কাজটা দিয়ে চুলটা বেঁধে দেবো, চলো। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা করবো। আর এখানে মাছ ভেজে রেখেছি আর ফুলকপিও ভেজে রেখেছি।
মনে হচ্ছে
এখানে মশলাটা করে নেবো। তা আজকের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। টাটা।